গ্রীষ্মের দুপুরবেলা যদি টক ঝাল মিষ্টি একটা aam makha হয় তাহলে কিন্তু জমে একদম ক্ষীর হয়ে যায়। আসসালামু আলাইকুম viewers, sweets and baking এ সবাইকে স্বাগত। আজকে আমি খুবই মজার একটি aam makha করে দেখাবো। আর এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে 1 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়েছি আর পানি দিয়ে দিলাম 1/4 কাপ। দিয়ে এটা আমি ফুটিয়ে নেব, একটা শিরা তৈরি করে নিচ্ছি। দেখুন এটা ফুটানো হয়ে গেছে। এখানে প্রায় এখন 2 টেবিল চামচের মতো শিরা হলো আমার। এটা সাইডে রেখে দেব চুলা বন্ধ করে দিয়ে আমি অন্য প্রিপারেশনে চলে যাচ্ছি। আমি দেখুন কতটা করে নিলাম আর কেমন ঘন হয়েছে এই শিরাটা। রেখে দিয়ে আমি চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। আমি এখানে পানি নিয়েছি একটা বলে এবং একটা আম ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে পরিষ্কার করে এখন আমটাকে সুন্দরভাবে কেটে নিতে হবে। খুব বেশি মোটা না আর খুব বেশি পাতলাও না, মাঝামাঝি টাইপের একটা স্লাইস করে নিব আমি। দেখুন ভিতরের আটিটা বাদ দিয়ে আমি স্লাইস করে নিব, কেন আমের ভিতরটা একটু শক্ত, তাই আমি এভাবে স্লাইস করে নিচ্ছি। আপনাদের আমগুলি যদি ভিতরের আটি নরম হয় তাহলে আটি সহই কেটে স্লাইস করে নিতে পারেন, আর আপনারা চাইলে খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। আমার কাছে খোসা সহ আমের এই মাখাটা অনেক বেশি ভালো লাগে, তাই আমি এভাবেই স্লাইস করে নিলাম। নিয়ে এর মধ্যে আমি যে শিরাটা তৈরি করেছিলাম সেটা সম্পূর্ণ দিয়ে দিলাম। এরপরে আমি এতে কিছু মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণে। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, সেটাও আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। যে যেরকম ঝাল পছন্দ করেন আসলে সেরকমের দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঝালটা আপনি কেমন খাবেন সেটা একান্তই আপনার, তাই যার যার পছন্দ অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। আমার বাসায় একটু ঝাল বেশি খাই, তাই আমি একটু ঝালটা বেশি দিয়ে মাখিয়ে নিলাম। দেখুন এটা মাখানো হয়ে গেছে। এই যে উল্টে পাল্টে যেন প্রতিটা আমের গায়ে গায়ে মশলাটা লেগে যায় সেরকম করে মাখিয়ে নিলাম। এখন একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে দিচ্ছি। এটা খেতে কিন্তু খুবই মজা হয়। আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন যে আসলে এটা কতটা মজার একটা aam makha। একবার বানালে আপনি আর থামতেই পারবেন না। বাসার সবাই আপনাকে বারবার এভাবে আম মাখাতে রিকোয়েস্ট করবে। আশা করি আজকের এই আম মাখাটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। কাঁচা আম কাঁচা রেখে যদি সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায় কেমন হয় বলেন তো? আমার কাছে তো বিষয়টা ভালোই লাগবে।
আজকে আমি এর কোনো রেসিপি দেখাচ্ছি না, আজকে আমি কিভাবে কাঁচা আম সংরক্ষণ করে সারা বছর রাখা যায় সেই প্রসেসটাই দেখাবো। আমি এখানে 700 ml এর মতো পানি বসিয়ে দিয়েছি ফুটানোর জন্য, আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে লবণ। দিয়ে আমি এই পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। এখন ফুটে ওঠার পরও আমি এটা 3-4 মিনিট ধরে ফুটাবো, তাহলে এটা একদম বিশুদ্ধ একটা পানি হয়ে যাবে। দেখুন এটা ফুটে উঠেছে, তারপরও আমি নাড়িয়ে চাড়িয়ে কিন্তু এটা 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপর আপনারা এটাকে ফ্যানের নিচে রেখে একদম ঠান্ডা করে নেবেন, যেন কোনো গরম না থাকে পানি। এখন আমি আরও একটা পাত্র নিয়েছি, এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি এবং লবণ দিয়েছি 1 চা চামচ পরিমাণে। দিয়ে আমি আমগুলোকে সুন্দর মতো ধুয়ে নেব। এখানে আমি 3টে আম নিয়েছি। কাঁচা আম সংরক্ষণ পদ্ধতি দেখানোর জন্য আমি 3টে আম নিয়েছি। এগুলোকে ভালোভাবে ধুয়ে আমি শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, যাতে এতে কোনো পানির অংশ না থাকে। এই আমগুলিকে আমি কিন্তু আর ধোবো না, এখন এটাকে কেটে নিব। এভাবে করে আমি ভিতর থেকে কেটে নিয়েছি। আমার আমগুলো একটু শক্ত বিচিওয়ালা, তাই কাটতে একটু অসুবিধা হচ্ছে। আপনারা যদি চাকু দিয়ে এটা কাটতে না পারেন তাহলে বটি দিয়েও কেটে নিতে পারেন, যে যেরকম স্বাচ্ছন্দ্য বোধ করেন আর কি। আমি দেখুন ভিতরে বিচিটা ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে চাকু দিয়ে এটা স্লাইস করে নিব। খুব বেশি মোটাও করব না আর একদম খুব বেশি পাতলাও করব না। আমি কিভাবে স্লাইস করছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। এভাবে করে দেখুন আমি আমগুলিকে কেটে নিব। এই যে আমি 3টা আমি একই পদ্ধতিতে কেটে নিব। দেখুন আমগুলিকে আমি কেটে নিয়েছি, এই যে একটু মোটা স্লাইস করেছি, সবগুলি একই রকমের স্লাইস করে নিয়েছি। এখন আমি একটা কাঁচের জার নিয়েছি, এতে আমগুলিকে প্রথম দিয়ে দিব। আমি কিন্তু আমগুলিকে ধুইনি, ভুলেও আমটা ধোয়া যাবে না। আর জারটা হতে হবে একদম শুকনো, এতে কোনো পানির অংশও থাকা যাবে না। তারপর সব আমগুলি আমি জারের ভিতরে দিয়ে সেট করে নিলাম। এখন আমি যে পানিটা ফুটিয়ে নিয়েছিলাম সেটা একদম ঠান্ডা শীতল করে এর ভিতরে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব ভিনেগার, 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়েছি আমি এখানে। দেখুন উপর দিয়ে একদম ডুবিয়ে দিতে হবে কিন্তু আমগুলির কোনো অংশই ফাঁকা রাখা যাবে না। আরও দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে এখন জারের মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে। দিয়ে আপনি ফ্রিজে রাখতে পারেন এটা। আর যখনই আপনার প্রয়োজন হবে বের করে ডালে দিয়ে কিংবা এটার আচার করে যেভাবে খুশি আপনি কাঁচা আমটা ইউজ করতে পারেন। আশা করি আজকের এই সহজ সংরক্ষণ পদ্ধতিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।